আজকে দেখায় অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার। অরিজিনাল যে চিকন পাতার আকাশমণি কাঠের ফার্নিচার যারা খুঁজতেছেন তারা কিন্তু এই যে এনতে একবারে অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের ফার্নিচার গুলি পাওয়া যাবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই যে একটা খাট দেখতেছেন, এটা কিন্তু ফুল বক্স খাট। এই খাটটার দাম পড়বো মাত্র 35,000 টাকা। ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, 2 ইঞ্চি সলিডের ভিতরে। এই যে এনে একটা ড্রেসিং টেবিল দেখতেছেন, এটা ঘরের ভিতরে ঘর ছোট মুডু। ড্রেসিং টেবিলের দাম পড়বো মাত্র 11,000 টাকা, ডেলিভারি সবই ফ্রি। এই যে এনে আরেকটা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটার দাম পড়বো মাত্র 17,000 টাকা, ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি। এই যে এনে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছেন, এইটার দাম পড়বো মাত্র 11,000 টাকা। এই যে একটা কিন্তু I love you খাট, I love you খাটটা পাওয়া যাবেন মাত্র 30,000 টাকা ভিতরে। এটা কিন্তু 2 ইঞ্চি সলিড, হাতে খোদাই করে নকশা করা, মিস্ত্রি বল করে কিন্তু হাতের বাড়াল দিয়ে কুবাই কুবাই করছে। এই খাটটা 1 ইঞ্চি কাজ বাকি নাই, সব নকশায় ভরপুর। এটা কিন্তু দুই পাশে দুইটা আবার ডয়ার আছে, স্লাইডিং গ্লাস মাঝখানে। এইটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকবো 20 বছর। আর আপনারা এখান থেকে কিন্তু এই 1000 টাকা অ্যাডভান্স করে বায়না করে কিন্তু আপনারা 1 লাখ টাকার মাল নিতে পারবেন, আর বাকি টাকা আপনার বাড়ি দিয়ে দিলেও চলবো। এই যে এই একটা ডাইনিং টেবিল দেখতেছেন, এই ডাইনিং টেবিলটা কিন্তু মুঘল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। আগে রাজা বাদশারা যে ব্যবহার করতো মুঘল ভিক্টোরিয়া ডাইনিং। এই যে কাজ নকশায় ভরপুর, এই যে কাজ, এই যে এটা মাঝখানে কিন্তু ফুলদানি টুলদানি রাখতে পারবেন, ফল ফ্রুটের ঝুড়ি টুড়ি রাখন যাবো মাঝখানে। আর এইটা কিন্তু নিচ দেওয়া নকশায় ভরপুর নকশা, এটা কিন্তু 2 ইঞ্চির ভিতরে, এটা কিন্তু লোহা নাই, যে এই যে এগুলি যে কাঠের খিল দেওয়া মেরে দিছে একবারে। এইটার দাম পড়বো মাত্র 33,000 টাকা। এই যে সেমি বক্স খাটটি দেখতেছেন, এটা কিন্তু 2 ইঞ্চি ভিতরে, এটা কিন্তু 13 গোলাপ ভাইরাল খাট। এই ভাইরাল খাটটা নিতে পারবেন মাত্র 21,000 টাকা করে, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই যে I love your খাট আরেকটা, এটাও সেমি বক্স, এই খাটটা নিতে পারবেন মাত্র 21,000। এই যে আরেকটা খাট, এই যে এই খাটটা হচ্ছে আপনার পদ্ম খাট বলে, এইটাও কিন্তু 2 ইঞ্চি সলিডের ভিতরে, এটাও কিন্তু গোপন ডয়ার আছে, মাঝখানে স্লাইডিং গ্লাস। এই খাটটাও নিতে পারবেন মাত্র 21,000। এই যে এখান থেকে যেটাই নিবেন 21,000, 21,000। এনে বাচ্চা টাচ্চা দেখে টেকে লইতে পারবেন। এই যে আরো ভরপুর খাট আছে না। আবার এখানে কিন্তু একবার বেডরুম সেট সহ পাওয়া যাবেন। এই যে এই বেডরুম সেটটা যদি কেউ নিতে চাইছেন একবারে, এই বেডরুম সেটটার দাম পড়বো মাত্র 1,10,000 টাকা, আর ডেলিভারি ফ্রি পাওয়া যাবেন না, ম্যাট্রেস বালিশ বালিশের কভার সহ। এই যে বেডরুম সেট, এটা একটা সেট, এই সেটটা নিতে পারবেন মাত্র 1,10,000 টাকা। কেউ নিতে চাইলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে এখানে দেখতেছেন সিম্পল মডেলের এই খাট, এই খাটটি পাওয়া যাবেন মাত্র 21,000 টাকা করে, ডেলিভারি থাকবো সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি।
এইখানে আরেকটা খাট দেখা যাচ্ছে, এই খাটটার দাম 21,000, 21,000। ওই যে কোনো একটা দেখা যাচ্ছে সূর্য গোলাপ, এই খাটটার দাম মাত্র 20,000 টাকা, ডেলিভারি ফ্রি। এই যে একটা দেখতেছেন যে এই ড্রেসিং টেবিল, এটা কিন্তু আলমারি মডেলের, এই ড্রেসিং টেবিলের দাম পড়বে মাত্র 25,000 টাকা। আর এই যে একটা বক্স আলনা, বক্স আলনাটা পাই যাবেন মাত্র 8,000 টাকা, ডেলিভারি ফ্রি। এই যে এখানে একটা কিন্তু রাজকীয় মডেলের ওয়াল শোকেস, সাইডে পাল্লা, এই ওয়াল শোকেসটার দাম পড়বে মাত্র 26,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এইখানে কিন্তু একটা সূর্য গোলাপ খাট, এই যে সূর্য মডেলের খাট যারা খুঁজতেছেন, এই খাটটা ভাইরাল খাট, এই খাটটার দাম পড়বো মাত্র 30,000 টাকা। এটা কিন্তু মোটা মোটা, এই যে বিছনাটি মাঝখানে দুইটা গুড়া, এটার দাম পড়বো 30,000 টাকা। ডেলিভারি থাকবো কিন্তু একবারে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আপনারা যদি কেউ এই ফার্নিচার নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ফার্নিচারটি ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।